সো গাইস, চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। সাথে সাথে একটা দুই নালা পেয়ে গেছি। এই যে একটা এনিমি দেখছি এক শট, এবার শটে ডাউন। আমরা আজকে যে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি, মানে আমরা না, বারা ভুল বলে ফেলাই কথাতেই, মূলত করতে যাচ্ছি আমি SCAR চ্যালেঞ্জ। সো গাইস, আমরা করতে যাচ্ছি আজকে SCAR চ্যালেঞ্জ। SCAR দিয়ে আজকে 20টা কিল করব। সো আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং দেখতেছেনই মনে হয় তো একটা SCAR থাকবে আর একটা যে কোনো একটা শর্ট রেঞ্জের গান থাকবে। এনে একটা এনিমি আছে, এই যে চান্দুটা এই জায়গায়। আর করোনা ছাড়ো কেন ভাই, করোনা ছাড়া যাবো না তো, ভাগে না ভাগে না, ভাগতে পারবাও না। আমরা যেহেতু আজকে ডোব আছে স্কট খেলতে আসছি, তো একা না পারতে পারতাম। এই যে একটা, এই একদম দুই নলা দিয়ে এমন ঠাসা দিছি, এক ঠাসাতেই ডাউন, মানে দুই ঠাসা দিয়ে লাগছে, এক ঠাসা না ভাই। এখন আমি SCAR পাইনি, তো কোনো সমস্যা নাই। মনে করেন যে আমি একটা SCAR নিলাম, এখন একটা এনিমি আমাকে এরকম ভাবে রাশ মাইরা দিছে, তো তখন আমি কি করবো? তখন একটা শর্ট গান দিয়ে গাদমো এনিমি মরে যাবো, এই যে এরকম ভাবে মরে না কেন, আলারে খালি মুখ বান দেখায়, একবারে দূরে গুলিও করে না ভাই, কিচ্ছু করে না, দূর পারে একদম ঠাসা মেরে ডাউন করে দিছি। যদি এরকম ভাবে রাশ মারে তখন আমি কি করবো ভাই, তখন কি করবো? এর জন্য নিজের জীবন বাঁচানোর জন্য একটা MP40 বা যে কোনো একটা শর্ট রেঞ্জের গান নিবো। এই SCAR নিয়ে ফেলাইছি, ওই যে একটা এনিমি ডাউন, দেখছেন SCAR দিয়ে কিভাবে হেডশট মাইরে দিলাম, বিসমিল্লাহ বললা। তো এটা প্রথম হেডশট স্কারের। তো আমরা একটু কাটিং ম্যাটিং করে চলে যাচ্ছি এই জায়গায়, মানে আর্সেনাল এই জায়গায় এনিমি একটা এই জায়গায় আছে দেখে আসছি। তো এনিমিটা কই ভাই, আমার দেখে ভাগ্যে গেছে মনে হয়। তো এই যে মালটা রে, একদম স্কারের ঠাসা ভাইয়া, ঠাসা না হেডশট, হেডশট ভাই, এগুলো হেডশট, এগুলোকে বলি হেডশট। তো গাইস আমার কাছে আছে একটি MP40 আর একটি আছে ম্যাক্স করা SCAR। তো গাইস আজকে আমরা কি করব, SCAR দিয়ে এনিমিদেরকে পিটাবো, কাছের এনিমিদের MP40 দিয়ে আর দূরের এনিমিদেরকে SCAR দিয়ে। এই যে একটা MP40 এখন খেলা দিতে হবো, এই যে ডাউন, দেখছেন আপনারা, মানে নিজের জীবন বাঁচানোর জন্য কিন্তু যা কিছু করতে হয় করছি। তো কাছের গানও নিছি, দূরের গানও নিছি। মনে করতে পারেন আমার কাছে কোনো MP40 নাই, যেগুলো এনিমিদেরকে মারতেছি সব SCAR দিয়ে মারতেছি। তো এটাই ভেবে আপনারা ভিডিওটা দেখেন। এই তো দেখেন সামনে একটা এনিমি ওয়াল পাতাইছে, ওয়াল না আমি ওয়াল পাতাইছি। একে মারার জন্য এখন কি করতে হইব, এই শর্ট রেঞ্জে গান দিয়ে এরকম ভাবে হেডশট মারতে হইব। তাহলে তো আপনারা বুঝতে পারতেছেন একটা ম্যাচ খেলতে গেলে একটা শর্ট রেঞ্জের গানের প্রয়োজন। ওই যে সামনে একটা এনিমি, এই যে শেষ, SCAR দিয়ে মারি দিয়ে শেষ করে দিয়েছি। এই যে আর একটা এই জায়গায় আছে, এখন কাজ করতে হবে শর্ট গান দিয়ে। তো মানে MP40 দিয়ে এই যে একদম ঠাসা মারে ডাউন। এগুলো ঠাসা না ভাই, হেড হেড সব। এই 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 সামনে এনিমি আছে, মানে আমার পিছনে ছিল বর্তমানের জন্য সামনে। তো আমার টিমমেট এসে পড়ছে, কোনো সমস্যা নাই, এখন আর ভয় পেলে চলবো না। SCAR আছে, MP40 আছে, দুটি আছে। এনিমিটা ছাদে মনে হয়, এই যে ছাদে মালটা, এই ইসি রে, অল্পের জন্য মারতে পারি নাই ভাই। একটা লঞ্চারেই শেষ। এই যে এই সাইডে একটা গাছের কাভার আছে, এসকারে খেলা দিতে হবো ডাউন। ও এটা এনিমি না, আবার তো ওয়াল পাতি দিছে, এই জায়গায় এনিমি আছে। ভাগার চেষ্টা করো না ভাই, ভাগার চেষ্টা করো না। আমার টিমমেট ধরে ফেলাইছে, কিলটা নিতে পারলে হয়েছে। সাবাস সাবাস, আমি কিল নিয়ে নিছি। এখন আমার টিমমেট আলু খাইবো। মোটামুটি একটু শরীরে ভাব চলে আসছে, অনেক কিল দিয়ে ফেলাইছি ভাই, 11টা কিল হয়ে গেছে কিছুক্ষণের ভিতরেই।
স্কারের খেলা আর MP40-র খেলা, এই দুইটার খেলা কিন্তু খুবই ভয়ানক। আমার মেন উদ্দেশ্য হইলো ম্যাচটাকে BOOYAH করতে হবো, কিল কয়টা হোক হোক পারা কোনো সমস্যা নাই। ওই যে একটা উপরে এই এনিমিটাকে প্রথম কিছু ড্যামেজ দিয়েছিলাম, তো আপনারা দেখছিলেন। এবার শেষ, চালা বেশি তিরিং বিরিং চুদাইছো না, এর কারণে এরকম ভাবেই মরতে হয়। এই যে আমার টিমমেটটা ধরে ফেলাইছে, এখন রাশ দিতে হবো। এই যে মালটা, এই যে ডাউন। তো এগুলো কিন্তু এসকারের খেলা ভাই, এসকারের খেলা। চাইলে কিন্তু আমার কাছ থেকে কিছু টিপস এন্ড ট্রিক্স নিতে পারেন। তো এর ভিতরে কিন্তু অনেক টিপস এন্ড ট্রিক্স আছে, আমি টিপস এন্ড ট্রিক্সের কথা বলি না, আপনারা দেখলে বুঝতে পারবেন কত টিপস এন্ড ট্রিক্স আমার এই ভিডিওতে আছে। তো কোনো সমস্যা নাই, এরকম টিপস এন্ড ট্রিক্স আমি প্রতিদিনই দিই। এই যে এনিমিটা জায়গা মতো লুকাই থাকো চান্দ, আমার সামনে পড়লে নির্ঘাত লবি, লবি ছাড়া কোনো কথাই নাই। তো গাইস আমরা কি করছি, 13টা কিল দিয়ে ফেলাইছি, না 13টা না 14টা। ওই যে উপরে একটা এনিমিকে মারছিলাম না, মানে ছাদে, ওই কিলটা খুব কষ্টে মরলো, খুব কষ্টে তিলে তিলে মরছে। এই যে এই যে এই যে একটা এই সাইডে দেখতে পারলাম তো ভিতরে ঢুকে গেছে, এই যে শেষ। ইস রে, কি মাইরগুলো দিতেছি ভাই আজকে, কি মাইরগুলো দিতেছি। এনিমিরা পাল কয়েকটা রিপোর্ট টিপোর্ট মাইরে দেয় নাকি আল্লাহ জানে। আইডি 12টা বাজে গেলে জীবন শেষ, মানে লাইফটাই শেষ আমার। আজকে আপনাদের একটা দুঃখের কথা প্রকাশ করি, আজকে সারাদিন বৃষ্টি হওয়ার ফলে আমি যে জায়গায় ভিডিও বানাই, তো ওই ভিডিও বানানোর জায়গায় এক আউটো পানি উঠে গেছে। আচ্ছা ভাই, এই জায়গায় একটা এনিমি ল্যান্ডিং করলো না, প্যারাশুট দিয়ে হওয়াই দেখতে পারছিলাম তো আমি। এই যে মালটা এই জায়গায় ল্যান্ডিং চুদাইছো তুমি। যাই হোক, ঠাসা মারে একদম চান্দি উড়াই দিছি, মালটা বেশি করতন টিকতে পারলো না। এখন তার টিমের রিভাইভ দিবে কিনা সেটি সন্দেহ। এই যে এটাও ডাউন। তো দেখছেন দুইটার কাজ কিন্তু খুবই ভয়ানক, একটা কাছের জন্য ভয়ানক, একটা দূরের জন্য ভয়ানক, তো সমান সমান ডাবল ভয়ানক। আমি প্রত্যেকদিন যে জায়গায় ভয়েস ওভার করি, মানে ওই জায়গার ভিতরে এক হাঁটু পানি উঠে গেছে, এক হাঁটুর বেশি হইবে মনে হয়। মানে আজকে সারাদিন থেকে বৃষ্টি, এখন একটু বৃষ্টি কমে গেছে। আবার আর এক চান্দ এই জায়গায় আমার 12টা বাজাই দিচ্ছে, যাই কোনো সমস্যা নাই, 12টা বাজবে আমি তার 13টা বাজাবো। এই যে চান্দটা এই জায়গায় লুকাই আছে, মানে আমার টিমমেট আছে, ওর একটু মনের ভিতরে ভয় সয় কিচ্ছু নাই, আমার টিমমেট তাকে পিছন মারি দিতে পারে, এই কথাটা যে ভাবে তাও ভাবে না। একটা ডাউন, মানে ভাই কথাই বলতে পারতেছি না, এত এনিমি। এই যে এটাও এই ইসিরে হওয়াল পাতায় দিছে। ওই যে ম্যাপের বাইরে আর একটা ওই জায়গা থেকে টুকাইতেছে আমারে, মানে আমাদেরকে আবার টুকান শুরু করে দিয়েছে রে। এদিকে একটা সুপার মেডি মারি নেই, সুপার না নর্মাল মারলে হয়ে যাবো। আমার টিমমেট এমনি একটা মেডি বম মেরে দিয়েছে, মানে ড্রোন মেডি ড্রোন বলে ওইটাকে। আজকে ভুলবশত আমার স্থানে পানি ওঠার ফলে চলে যাচ্ছি নদীর পাড়ে ভিডিও বানাইতে, আমার টিমমেট একটাকে ডাউন করে দিয়েছে। কিলটা আমার ছিল, কিন্তু আমার টিমমেট চুরি করে নিছে। তো কোনো ব্যাপার না, মাঝে সাঝে একটা দুইটা কিল চুরি হইতে পারে। এইদিকে আরো এনিমি আছে নাকি ওয়াল দেখতে পাচ্ছি তো, এই যে এনিমি একটা আছে নাকি আমার টিমমেট একটা রিভাইভ হয়ে গেছে সুই মাইরা মনে হয় তো কই গেল, ওই সাইডে ঢুকে গেছে। আমার টিমমেট আছে ভাই, কোনো সমস্যা নাই, যেখানে লুকায় থাকো না কেন খুঁজে মুইজে আমার টিমমেটে বাইর করে ফেলাবো। আমি আর কি বাইর করবো, এই যে আমি তো বাইর করতেছি তোমাকে, খুব ভালো কানায় লুকাইছিলা। এবার একটা চান্দি, একদম চান্দি গলায় দিছি। বিপদে পড়ে আজকে নদীর পাড়ে ভিডিও বানাইতে আসছি। হাইরে বাতাস রে ভাই, হাইরে বাতাস, মানে বাতাসের কারণে খুবই কষ্ট করে ভয় দিতেছি, নদীর কাছারের ভিতরে ঢুকিয়া ভয় দিতেছি, এর মধ্যে আবার ভুইয়া হয়ে গেছে। দেখছেন কিরকম ভুইয়া করি আমি।